মুন্সিগঞ্জ সিরাজদিখান উপজেলার তুলসীখালী মাছের আড়ত আড়িয়াল বিলের মাছের এক বিখ্যাত বাজার। প্রতিদিন সকাল ভোর 5টা থেকে 7টা 8টা পর্যন্ত আড়িয়াল বিল এবং ধলেশ্বরী নদীর মাছ নিলামে কেনাবেচা হয়ে থাকে। আজকের এই ভিডিওতে এই বাজারের সুবিধা অসুবিধা, কিভাবে মাছ কিনবেন সবকিছুই তুলে ধরার চেষ্টা করব, তাই ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন। দূর দূরান্ত থেকে মাছ প্রেমীরা প্রতিদিন সকালে সিএনজি অটো নিয়ে দূর দূরান্ত থেকে চলে আসে এখানে মাছ কেনার জন্য। 1800 উঠছে না?
3000, 4000 টাকা, 4000 টাকা, 4000, 41 টাকা, 41 1, 41 2, বড় বড় কই, বড় বড় কই, 42 টাকা, 42।
বড় বড়। আসসালামু আলাইকুম দর্শক, তুলসীখালী মাছের আড়ত থেকে স্বাগত জানাচ্ছি। আজকে চলে আসছি তুলসীখালী মাছের আড়তে। আজকে হচ্ছে নভেম্বরের 24 তারিখ। আজকে দেখবেন মোটা মোটা কৈ মাছ, শিং মাছের নিলাম। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। এমন মোটা, যেহেতু চলতে সিজন, এখন ভরপুর সিজন চলতেছে তুলসীখালী, তাই মোটা মোটা শিং মাছ, কৈ মাছের নিলাম কিন্তু আজকে আপনারা দেখতে পাবেন। আর এই মুহূর্তে আমি কিন্তু তুলসীখালী আড়তে প্রবেশ করতেছি আর দেখানোর চেষ্টা করতেছি কি পরিমাণে মাছ যে চলে আসছে, আর না দেখলে আজকে আপনারা কল্পনাই করতে পারবেন না। তো দেখেন, আমি একটু দেখাই আপনাদের, এই যে মাছ কিনে নিয়ে যাচ্ছে ব্যাপারে আমি একটু দেখাই যে কি সাইজের কৈ মাছগুলা আজকে শোল মাছগুলা চলে আসছে। দর্শক, এটা হচ্ছে আড়িয়াল বিলের মাছের জন্য এই ঘাট হচ্ছে বিখ্যাত। আমি একটু দেখাই, এই যে 2100 টাকা টাকা করেছে এটা। তারপরে এই যে এখানে দেখেন, দেখি
1500 টাকা। কি কস না কস?
এই দেখেন কত বড় বড় কৈ মাছ চলে আসছে, 1600 টাকা রয়েছে এটা।
1600 টাকা।
মাছ দেখাই আগে আপনাদের কি কি মাছ চলে আসছে। এই আরো তো প্রবেশই করা যায় না, এত মাছ চলে আসছে মাছ। এই যে দেখেন খাড়ি খাড়ি বোঝাই করে কিন্তু, ওই যে এই যে খাড়ি খাড়ি বোঝাই করে কিন্তু মাছ চলে আসে এখানে। এই যে দেখেন কি দেখছেন, মাছ চলে আসে, সব নিলামে বিক্রি হবে এখানে। চলুন আমরা এখন নিলামে যাব।
কত কমাই দিব?
দেখেন কৈ মাছ সকাল সকাল
কত? ওই কৈ মাছ, ওই কই কই কই, কত গো, কত গো? এই যে তাজা, হ্যাঁ 2500, 2500 টাকা, 2500 টাকা, 2500, 2600, 2700, 2800, 2900, 3000, 3000 টাকা, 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 3000, 3000, 3000 টাকা, 1 2 2.5 2.75, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000, 3000, 3000, 3000, 3000, 3000।
হ্যাঁ রাখেন নাই 3000 টাকা,
হ্যালো,
3000 টাকায় বিক্রি হয়ে গেল।
এই ধনার বলাই কইছা
দর্শক দেখেন বড় বড় সাইজের কৈ মাছ, আর এই ঘাটে আছে বড় বড় সাইজের শিং মাছ।
3700 টাকা, 3700 টাকা, 3701, 37 2, 3700 টাকা এক, 3700 টাকা দুই, 3700 টাকা এক,
3700 টাকা না? হ্যাঁ,
3700 টাকা এক, 3700 দুই, 3700 মুরাদ ভাই 3600।
বড় বড় শিং 3600 টাকা বিক্রি।
জিরা মাছ, বিলের মাছ আইছে, ভরপুর আইছে, ব্যাপারী খানাই বাকর বারে বারে।
ভরপুর আছে না ভাই? আরে শিং মাছ দর্শক, ভরপুর শিং মাছ আছে কিন্তু
100 টাকা কম দেবো না ভাই, ভাই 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 100 রাখতেছে ভাই, আমি 200 500 টাকা ভাই, ভাই মান বড় ভাই।
ব্যাপারীরা 100 টাকা কম দেওয়ার জন্য খেঁচাখেঁচি করতেছে। মাছ হবে 10 কেজি এখানে।
দাও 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 দাও, এই যে জেল আছে, এই জেল আছে,
এই যে দেখেন কি আইছে দেখেন,
আজ গাড়ি তো আছে ভাই, এখানে আছে। আয় কয় টাকা? 3000 3200 টাকা, 3200 টাকা, 3200 টাকা, 32 এক, 32 2, 32 এক, 32 2, হ্যাঁ হ্যাঁ, 3200 টাকা, 3200 টাকা, 3200 টাকা, 3300, 33, 3200 টাকা, 32 এক, 32 2, 32 এক, 32 2, 3200 টাকা, 3200 টাকা, জিও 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 জিও, 3200 টাকা, 3200 টাকা, 3200 টাকা, 3200 টাকা, 3300, 33 বর্জন, 3200 টাকা, 3200 টাকা, 3200 টাকা, 3200 টাকা এক, 3200 টাকা, 3200 টাকা, 3200 টাকা, 3200 টাকা, 3200 টাকা, 3200 টাকা, 3200 দুজন ডাক, 3200 টাকা, 3200 দুজনের ডাক আছে, 3200।
লাড়া দেন ভাই, লাড়া দেন এটা। হ্যাঁ হ্যাঁ, এই ব্যাপারীরা হুমড়ি খেয়ে পড়তেছে, একদম অরিজিনাল।
এই সবাই এটা দেখো তো বড় বড় সব।
কালকে নিলাম 1800 দিয়ে, আজকে
হ্যাঁ কত? 3000। আচ্ছা এটা এটা আচ্ছা 3000, 3100, 3200 টাকা। আচ্ছা 3000, 3000 দুটো টাকা 3000 ঠিক দিলাম, 3000 ঠিক আছে কাকা।
কমাই দাও তুই, ফিরা কর ফিরা কর।
3000 টাকা, কাকা টাকা গেছে 3000 টাকা, 3001, 3002, 3001, 3002, 3000 টাকা এক, 3000 টাকা দুই, 3000 টাকা, 3000 টাকা এক, 3000 টাকা দুই, 3000 টাকা। আর কে করবো? 3100, 3000, 3000, 3000, 3000, 3000 লন কাকা, লন মুরাদ ভাই 2900 টাকা।
3000 টাকা বিক্রি হয়ে গেল 3000 টাকা। দেখেন
এটা আমি শেষ।
এই যে কৈ মাছ, কৈ মাছ না, বড় বড় কই আইছে দর্শক।
এই একটা, এই একটা, এই একটা, হ্যাঁ এটা কত?
এটার পরে বড় বড় কই দেখতে পাবেন।
আর 2500 টাকা, 2800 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 টাকা, ঠিক আছে? 10 টাকা। হ্যাঁ কত? 2500, 2500 টাকা, 2500 টাকা, 25 এক, 2600 টাকা, 26 এক, 26 দুই, 2600 টাকা, 2700, 2700 টাকা, 27 এক, 27 দুই, 2700 টাকা এক, 27 দুই, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা এক, 27, 27, 27, 2800 টাকা, 2800 এক, 28 দুই, 2800 টাকা এক, দুই, আড়াই পৌনে 2800 টাকা এক, 2800 টাকা দুই, 2800 টাকা এক, 2800 দুই, 2800 টাকা লো। এটা একটা খানে খাতে খোরাকিটা বেশি লো, ওইটা খোরাকিটা বেশি লো দোস্ত, তাহলে আবার খোরাকি রাখুন।
2800 টাকা,
একটা খানে খাতে 2800 টাকা, 2700।
2700 টাকাতে কিনে নিল দেখেন।
খানে খাতে তো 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 ভাই ভাই।
দর্শক দেখেন খাড়ি খাড়ি বোঝাই কৈ মাছ চলে আসছে। আমি একটু দেখাই আপনাকে।
এই যে দেখেন রাজা কই, রাজা কই, সব রাজা কই চলে আসছে, বুঝছেন? কেরেটে কেরেটে চলে আসছে মাছ। এই যে কৈ মাছ উঠানো হলো দর্শক দেখেন,
200 টাকা দিন
বড় বড় একটা কৈ মাছ, দেশি অরিজিনাল কই। কত টাকা ওটা দেখেন ব্যাপারটা কিন্তু।
ভাই, 200 টাকা।
এই দেখেন হুমড়ি খেয়ে পড়ছে।
আচ্ছা 200 টাকা এই যে কাকা দিয়ে না, কাকা 200 টাকা দিয়ে না, কাকা দিব না আপনি 200 টাকা দিয়ে।
যান বাইরে যান।
এটা কত এটা খোরাকি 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 দিছে কিন্তু ভাই। এটা কত
এই যে দেখেন ঠেলা ঠেলি লাগবো হানে।
ভাই কত? ভাই কত?
ওরে কই রে,
3000, 4000 টাকা, 4000 টাকা, 4000, 41 টাকা, 41 এক, 41 দুই, বড় বড় কই, বড় বড় কই, 4200 টাকা, 42 এক, 4200 টাকা, 4200 টাকা, 4200 টাকা, 42, 4300 টাকা,
বড় বড় কই। এ দোস্ত আছে, দোস্ত।
আসসালামু আলাইকুম।
43 এক, 43 দুই, 43 এক, 4400, দুটা 4300 টাকা, 4300 টাকা, 4300 টাকা, 4300 টাকা, 200 200 টাকা, 4300 টাকা, 4300 টাকা, 43 এক, 43 দুই, 4300 টাকা, 43 এক, 43 দুই, 4400 টাকা, 4400 দুই, 4400 টাকা, 44 দুই, 4400 টাকা, 4400 টাকা, 4400 টাকা, 4400 টাকা, 4400 টাকা, 4400 টাকা, 4400 দুই, 4400 টাকা, 4400 দেন।
দেখবার দে ভিট কর। ঠান্ডা হোক, টাকা আমার পকেটে আছে।
4400 টাকা
4400 টাকা বিক্রি হইল।
বিক্রি হয়ে গেছে।
জি, খুব হইলে 8 কেজি কই হবে।
কি এর আটকে মা তো মাইবে দেখছো কই?
ভাই এই মাসে
5 কেজি, 5 কেজি
4 কেজির উপরে হইব।
5 কেজি হইব না, তোর ভাই আপনি কথাই বুঝেন না। 4400 টাকা অনেক, কত দেবো আমি?
ওই বেটা 100 টাকা কম দিবি, আবার কয় টাকা কম দিব?
4400 টাকা, 4400 টাকা হবে, 41 না পায়।
দে টাকা দে।
খালি কম দেয়।
এটা কাটতে ভাই সুমন ভাই,
দর্শক বড় বড় কই নিলাম আরো দেখতে পাবেন।
আচ্ছা দিই ভাই।
এবার দেখেন মেনি মাছ, মেনি
ভাই এটা কই যে কপাকের
মেনি মাছ, বাঘের বাচ্চা, মেনি মেনি
মেনে মেনে
শিয়ালের বাচ্চা, শিয়ালের বাচ্চা সবাই ক ক 3500, 4000 টাকা, 4000, 4200 টাকা, 42, 4300 টাকা, 43 এক, 43 দুই, 43 2 টাকা, 4300 টাকা, 43 টাকা, 43 এক, 43 দুই,
ফেরেশ ফেরেশ না রাখা রেখেছে।
রাখা রাখা, 4300 টাকা, 4300 টাকা, 43 এক, 43 দুই, 43 এক,
হ্যাঁ, রাখা রাখি আছে।
রাখা রাখি আছে, রাখা রাখি আগে হয়ে গেল।
43 দুই, 4300 টাকা, 4300 টাকা, 4300, আর 4400 টাকা, 44 এক, 44 দুই, 44 টাকা, ভাই 4500, 4400 টাকা, 44 টাকা, 44, 4000, কি করছেন? 4400 টাকা, 4400 টাকা, 4400 টাকা, 4400 দুই, 4400 টাকা, দুই টাকা, দুজনে 4400 টাকা, 4400 টাকা এক, 4400 দুই, 4400 আমার ভাই, 4400 টাকা, 4500, 45, 45, মাছ অনেক কিন্তু, মাছ অনেক, 4500 টাকা, 4500 টাকা, ডাক ভাঙছে, 45 এক, 45 এক, 45 দুই, 45 এক, 45 দুই, 4500 টাকা, এক দুই, আর 4600।
ফাটা বলে দে ফাটা
ডাক করবেন ভাই, 500 টাকা।
4500 টাকা ভিড় হয়ে গেল।
4500 টাকা বিক্রি হয়ে গেল। দেখেন জমজমাট শুরু কিন্তু হয়ে গেছে। এবার কি দেখবেন? এবার কৈ মাছ দেখেন, বড় বড় কই। এই যে ছাইট ছাইট
সাইড ভাই, সাইড ভাই।
500 টাকা, 4300 টাকা তো।
এই যে বড় বড় দেশি কই চলে আসছে দর্শক দেখেন।
4300।
এই দেখেন
এই যে এসে পড়ছে।
ফাটাফাটি নিলাম হবে এখন।
4500 টাকা, 4300 টাকা।
দেশি দেশি বেটা।
টাকা দেন ননি সময় মাছ ভাই কত দেখ, এই যে 400 টাকা হয়েছে, দেখ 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 দেখ, হ্যাঁ 400 টাকা কই?
চাই শোনা কই না ভাই,
কত কত ভাই কত?
কই রে?
6500 টাকা, 6500 টাকা, 6500 টাকা, 700 টাকা, 6700 টাকা, 6700 টাকা, 6701, 6702, 6700 টাকা, 6701, 6702, 6700 টাকা, 6700 টাকা, 6700 টাকা, 6700 টাকা, 6702, 6700 টাকা। বড় বড় কই, বড় বড় কই, 6700 টাকা, 6700
এই দেখেন বড় বড় কই 6700 টাকা। দেখেন কই নি একটা সাইজ কি,
6700 টাকা।
ডাঙ্গার
200 টাকা কই, 300 টাকা কইছে, 6700 টাকা।
এত টাকা ধরলি কে?
তোরা কি মাছ রাখি না?
ব্যবসা করবার দিব না।
6000 6000 মানে রে বেটা কি করছিস না?
5000। ধরো উঠবো নি।
ভাই বন্ধু ভাই, হ্যাঁ
আমি কম কি তুই দেখলেই
কত? 5500, 6000, 6000 টাকা, 6000 টাকা। ও তো আমার খাতা বেশি কিনা? 6000 টাকা, 6200 টাকা, 6200 টাকা, 200 কম আছে, 6200 টাকা, 6200 টাকা, 6201, 6202, 6000। বড় এরকম না, না বড় একটা উঠাম না আমি, টাকাটা আমি কাম করি না।
বড় কটা রাখ
6200 টাকা, 6200 টাকা, 6202, 6200 টাকা, 6200 টাকা, 2
না, ওই 6000 গেছে।
6200 আছে, খাটে কাস্টমার আছে। সাথে ভাই 6200 টাকা, বড় বড় করে আছে না? হ্যাঁ 6200 টাকা, 6200 টাকা, 6200 টাকা।
যে কইছে তাতে
ঘাটের সেরা মাছ আজকাল লেখা 6200 টাকা, 6200 টাকা, 6202, 6200 টাকা।
ঘাটের সেরা মাছ।
দেখেন কই সাইজ, দেখেন দেখেন কই সাইজ, দেখেন 6200 টাকা, 6200 টাকা, 6202, 6200 টাকা, 6202, 6200 টাকা।
খাওয়া নাই।
এই সাবজি বাড়ি বাড়ি 6200 টাকা, 6200 টাকা। সাবজি বাড়ি গেল কই? 6200 টাকা, 6200 টাকা, 6200 টাকা, 6200 টাকা, 6200 টাকা, 6200 টাকা, 300,
এটা সুতার টাইম আছে রে বালা করে ভাই আছে।
ওই গালাগালি করছে যার খাটে, হ্যাঁ দাই গেনি ভাও করে গোলাপ নাই
300। মাছটা এটা এই যে তোরা এই লেহা লোহা দুইজনে একত্র এখন মাছটা ডাকতেছে না, কি একটা বড় বড়। হ্যাঁ এটি মাছ দিবে, এই মাছ আজকাল বলতেছে।
ব্যাপারই।
এই মাধ ভাই এটা লগেন আপনি 6200, 6200 পেরে দিলাম।
আমি এই রাখে নেবো না,
হ্যাঁ 6000 ইয়ে লেহা কুচে আগে 6200 টাকা, 6200 ফ্রেশ ফ্রেশ 6200 টাকা। কাকা ঘাটের সেরা মাছ আজকাল টাকা 6200, 6200, 6200, 6200 দিছ আমো। হ্যাঁ কাকা দেন 6000 দেন আপনি, দেন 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 ফ্রেশ। 5500 হইব না, 5500 দিই না বেটা, দত্ত নগদ 6000 ফ্রেশ, 6000 ফ্রেশ।
নগদ টাকা। ব্যবসা করলাম।
শান্তি পেলাম না এলাকার মধ্যে।
ভাই 5.5 উপরে দিব না। আপনি বাইরে নেবেন? বাইরে নেবেন কই? বাইরে আছে? বাইরে নাই?
কোন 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 এটি কোন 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 এটা তো গাড়ি তো মাছ দিয়ে না, না মাছ বহুত মাছ বুঝছেন নি, মাছের দাম কম, মাছের দাম কম, তুলসী ঘাটে মাছের দাম কম।
বড় হইল মেয়ে বিকে না
কাস্টমার আইতে হইব, খাই না কাস্টমার আইতে হইব।
আচ্ছা আচ্ছা, ডাকুটান ডাকুটান।
হ্যাঁ কোন কোন কি দাম কর? রেলে তো কই, রেলে তো বিয়ে না। কোন কোন 1200 টাকা, 1200। দেখছেন মাছ 1300 টাকা, 1300, 1400 টাকা, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500। মিয়া দুইটা মাছের দাম 1500, এটা চাই নেন এদিকে। 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500। ওই দেখছেন 1500 টাকা, 1500, 1500 টাকা কইছে, 1500 টাকা কইছে, কইছে আস্তে আস্তে ইশারা করে। 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500 কি কর না কম না ফের তো 1600 টাকা, 1600, 1700, 1700 টাকা এক, 1700 টাকা দুই, 1700, 1750, 1800 টাকা, 1800, 1800, 1800, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা এক, 1900 টাকা দুই, 1900 টাকা, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900, 1900 টাকা, 1900 দেন ভাই, 1900
1900 টাকা দেন, বিক্রি হয়ে গেল।
3400 টাকা, 3400 টাকা, 3400 টাকা, 3400 দুই, একবার ফ্রেশ করে কিনা 3400 টাকা, 3400 দুই, 3400 টাকা, 3400 টাকা, 3400 টাকা। কি কাকা 3400 টাকা, 3400 টাকা, সব কিন্তু তাজা, একটা মরণ এখানে কোনো। 3400 টাকা, 3400 দুই, 3400 টাকা, 3400 টাকা, 3400 টাকা। দেখার মতন এটা একটা মরবো না, এটা ফালার মাছ। 3400 টাকা, 3400 টাকা, 3400 দুই, 3400 টাকা, করে কিনাই কম নাই। 3400 টাকা, 3400 টাকা, 3400 টাকা, 3400 দুই, 3400 টাকা, 3400 টাকা। আরে রাখ, আর বাকি আছে।
3400 টাকা উঠেছে।
3400 টাকা এক, দুই, আড়াই, 3400 টাকা, 3400 দুই, 3500, 35, 35, 35, 3400 টাকা, 3400 টাকা, হ্যাঁ 3400 টাকা, 3500 নাই, 3500 নাই, রাস খোলা কিনা কিন্তু এটা ডাইরেক্ট 3400 টাকা, 3400 টাকা, 3400 টাকা, এটাও 3400 টাকা, 3400, 3500, 3500, এক হান্ড্রেড দাম 3500 টাকা, 3500 টাকা।
কত করে দেখেন দিই, দেন 3500।
যান মুরাদ ভাই, 3500
3500 টাকা হবে,
ও বন্ধু কত নিল?
3500।
3500 না? মাশাল্লাহ ভালো হয়েছে। 10 কেজি হইব নি? 10 কেজি হইব?
হ্যাঁ হ্যাঁ বেশি হবে।
তাই 1800 উঠছে না?
টাকা, 1800,
এখানে 1800 টাকা রাখতেছে।
1800, 1800 টাকা, 1800, 1800,
দেখি এখানে কত কই আর শিং মিক্সার 2800 উঠছে না? দেখেন বড় বড় শিং মাছ
2800 টাকা,
2900 টাকা উঠেছে।
1800 টাকা।
মাছ মিয়া 2900, 2900, 3000, 3000, 3000, 3000, 3100 কর, 3100, আরে 3100, 3100, 3100, 3100,
3100 টাকা উঠেছে।
31, 3100 টাকা এক, 3200 টাকা, 32, 50 নাই, 3300 কর, 3300, 3300 টাকা এক, 3300 টাকা দুই, 3300 টাকা, 3300, 3300 টাকা, 3300, 3300 টাকা এক, 3300 টাকা দুই, 3300 টাকা তিন। এদিকে পিছেন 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 দেখলে
3300 টাকা বনে বিক্রি হয়ে গেল। এই যে দেখেন
আয় এদিকে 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 2000, 2100, 2100, 21, 21, 2200, 2200, এটা তো বাসা মাছ। 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2200, 2200, 2200, এটা সেই হইলে তাহলে 2200, 2200, 2200, 2200, 2200,
2200 টাকা উঠেছে। দেখেন আজকে মাছে ভরপুর, মাছ ভরপুর আজকে চলে আসছে কিন্তু।
2200, 2200, 2200, আই বড় মাছ 2200, 2200 টাকা, বাসার মাছ বাসা ওই 2200 টাকা, 2200, 2300 দিবা, 2300, 2300 কোন আমি 2300, 2300, 2300, 2300, 2300, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300 টাকা তিন দাও।
2300 টাকা উঠেছে, 2300 টাকা বিক্রি হয়ে গেল।
1700 টাকা,
1700 উঠেছে। দেন কত বড় শিং, দুটা শিং আছে, অনেক রাজা শিং।
1700 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা। কম নাই রাখুম না। 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা,
1700 টাকা উঠেছে।
1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা।
শিং মাছ কোথাও?
এর নাম হলো এই মাছটা কাটতে, এটা উঠা, এটা উঠা, আমি তোর মাল নিয়ে।